Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমাদের একটা ড্রয়িং আমরা দুটো ক্লাস করব, অর্থাৎ নতুনদের জন্য আমাদের হচ্ছে টেমপ্লেট বানানো এবং পুরন যারা আছে তাদের এলিভেশনের ক্লাস। এলিভেশনের ক্লাস হচ্ছে সবার জন্য খুব গুরুত্বপূর্ণ, এই জন্য সবাই দেখবেন, যাতে করে আহ আপনারা Isometric Drawing নিয়ে যখন সাইডে যাবেন তখন অবশ্যই আপনাদের ফোরম্যান যাতে আপনাদের উপর বিশ্বাস করতে পারে যে আপনারা ড্রয়িং দেখে আপনাদের লোকেশন ট্র্যাক করে আপনারা কাজ করতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো আমরা সবাই চেষ্টা করবো ভালোভাবে। এখন আমাদের নতুন স্টুডেন্ট যারা আসছে তাদের ভিতরে টেমপ্লেট বানাইতে যাদেরকে দেওয়া হয়েছে আমরা একটু চেক করি। ভাই তোমারটা হয়েছে? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। মেহেদি তোমারটা কই হয়েছে? গুড। এগুলো একটু সোজা করে দিবা, যদি একটু বাঁকা তারা হয়ে যায় একটু সোজা করে দিবা, যাতে এক্সামিনার মনে করে যে না আমাদের যে পাইপ ফিটার এরা কাজ বোঝে। কিন্তু বেঁকা তারা হালকা একটু বেঁকা হয়ে গেল, দেখতে খারাপ দেখা যায় না। গুড। সব থেকে ভালো হচ্ছে হচ্ছে রবিনের। Very good. আচ্ছা আমরা রবিনের একটু ইন্টারভিউ নিই। রবিন, তোমার জেলা কোথায় ভাই?
হবিগঞ্জ জেলা।
হবিগঞ্জ, সিলেটের পাশে, তাই তো? কতদিন আসছো?
পাঁচ দিন রানিং।
পাঁচ দিন আজকে রানিং, অর্থাৎ চার দিন ক্লাস হয়ে গেছে, আজকে পাঁচ দিন স্টার্ট আপ। তো এই যে ড্রয়িং এর Isometric Drawing এর যে টেমপ্লেটটা বানাতে পারলে, এটা তো পাইপ ফিটারদের প্রথম ইন্টারভিউ, প্রথমে একটি টেমপ্লেট বানালো, কেমন লাগতেছে শিখে?
ভালো।
এখানে কাজ করে কেমন লাগতেছে? থাকা খাওয়াতে কোনো সমস্যা আছে কিনা? নেই না? ঠিক আছে। ক্লাসে কোনো কিছু অবুঝ থাকলে যদি না বোঝে সেগুলো সুন্দরভাবে কি বোঝাইতে পারতেছি তোমাদের? বুঝছো? ঠিক আছে। তাহলে আমাদের বিভিন্ন জেলা থেকে, গোপালগঞ্জ থেকে কে? উঠো উঠো ভাই, গোপালগঞ্জ থেকে। তুমি কোন জেলা? নড়াইল। গোপালগঞ্জ না? গোপালগঞ্জ থানা কোনটা? গোপালগঞ্জ থানা। ও আচ্ছা, কেমন লাগতেছে এখানে কাজ? ভালো। বসো। গোপালগঞ্জের কেউ আছে? মাগুরার কে? মাগুরা, মাগুরার কে? মেহেদি। হ্যাঁ, মেহেদি টেমপ্লেট বানানো শিখছে, মেহেদি ভালোই পারতেছে। মেহেদি হচ্ছে ডেলিগেটরের মাধ্যমে যাবে। হ্যাঁ, আর আমাদের মিন্টু ভাই মনে হয় যে মোবাইলে কথা বলতেছে, আলী বাবা। না, মিন্টু ভাই অনেক ভালো কাজ শিখছে, যথেষ্ট ভালো কাজ জানে। আর বাকি সব তো মেড ইন নড়াইল, তাই তো? হ্যাঁ, আমাদের নড়াইলের ছেলেপেলেরা সব জায়গায় হিট, কেননা পাইপিং বলতে নড়াইল থাকবেই, নড়াইল ছাড়া পাইপিং।
মানে সম্ভবই না, গ্যারান্টি। যেখানে পাইপিং এর প্রজেক্ট আছে সেখানে নড়াইলের লোক আছে, থাকবে ইনশাল্লাহ। কেননা আমরা হচ্ছে এখানে কি, এখানে হচ্ছে পাইপিং এর একটা পাইপ ফিটার ফেব্রিকেটর ফোরম্যান বানানোর কি মেশিন বানাইছি। এখান থেকে ইনশাল্লাহ আমরা বাইপাস করব, দক্ষভাবে একজন পাইপ ফিটারকে আমরা দেশের বাইরে পাঠাবো, ঠিক কি না? ইনশাআল্লাহ। এবার তাহলে আমরা ক্লাসে চলে যাব। সেটা হচ্ছে কি, টেমপ্লেট নতুনরা বানানো শিখছে, এখন পুরনদের জন্য আমাদের যে কোঅর্ডিনেশন, কোঅর্ডিনেশনটা কি, কয়েকটা কয়টা জিনিসের উপরে কোঅর্ডিনেশন হয়? ছয়টা। কয়টা? ছয়টা। North, south, east, west, up, down. তাহলে কোঅর্ডিনেশন মিন্স অবস্থান। তো একটা ড্রয়িং হিসেবে অ্যাকর্ডিং টু ড্রয়িং আমাদের কাজের যে অবস্থানটা হবে, ঠিক আছে, সেটা নির্ণয় করার জন্য আমাদের ড্রয়িং সাধারণত তিনটা জিনিস দিয়ে থাকে। কি কি? East, north, elevation. তো ইস্ট যদি থাকে আমরা ওয়েস্ট বের করতে পারবো, পারবো কি না? আর যদি নর্থ থাকে তাহলে আমরা সাউথ বের করতে পারবো। আর এলিভেশন যদি থাকে আমাদের, ঠিক আছে, তো এলিভেশন থেকে আমরা আপ ডাউনে যখনই যাবো তাহলে এলিভেশন বাড়বে যদি আপে যাই, আর যদি ডাউনে আসে তাহলে কি কমবে। ওকে, তাহলে এটা আমাদের যে পুরনো যারা আছে হাত উঁচু করে, যাদেরকে এলিভেশন ক্লাস আগে হয়ে গেছে, যাদের এলিভেশন ক্লাস হয়ে গেছে এবং আজকে যাদের পরীক্ষা চলছে এটার উপরে, কে কে এলিভেশনের ক্লাস চলতেছে কার কার হাত উঁচু করি? ওকে, তাহলে এখন আপনাদের যে ক্লাসটা দিচ্ছি, আপনাদের পরীক্ষাটা হচ্ছে আজকে। এখানে সব কয়টা লেন্থ আমাদের দেওয়া, শুধুমাত্র এই সাপোর্টের ইস্ট, নর্থ এবং এলিভেশন বের করবেন। এখানে লেন্থ দেওয়া আছে, সবাই আমি চেক করবো, ঠিক আছে? এবং সবাইকে প্র্যাকটিক্যালি আরো ভালোভাবে বোঝানোর জন্য আমরা ডেমো করবো ইনশাল্লাহ। ওকে, তাহলে সবাই আপনারা চেষ্টা করেন, বাকি আমরা ডেমোটা বানাই এরপরে দেখাবো ইনশাল্লাহ। ওকে, আমাদের বোর্ডে আমরা যে ড্রয়িংটা ড্র করছি এর একটা প্রোটোকল, আমাদের লাইনটা কিভাবে যাবে এখানে আমরা দেখিয়েছি সুন্দরভাবে। তো আমরা প্রথমে খেয়াল করব আমাদের স্টার্ট হয়েছে কোথা থেকে, ওয়েস্ট থেকে ইস্টে। তো আমাদের এখানে ওয়েস্ট থেকে ইস্টে গেছে, এরপরে কোথায় এসছে? আপে। এরপরে আপে গেল, তারপর কোথায় এসছে? নর্থে। তো আমরা নর্থে, এখন আমাদের এইদিকেই কিন্তু নর্থ, এটা কোথায়? নর্থ। তো আমাদের এটা নর্থে আসছে, এরপরে নর্থ থেকে কোথায় গেছে? ওয়েস্টে, ওয়েস্ট থেকে সাউথ, তারপরে আপ থেকে। তো আমাদের প্রোটোকলটা সুন্দরভাবে বানাইছি এবং চেষ্টা করছি ভালো করে আপনাদেরকে বোঝানোর জন্য। এখন বিষয়টা হচ্ছে কি, আমাদের যে এলিভেশনটা, এখানে এলিভেশন যদি আমাদের এইখান থেকে এখানে কোনো চেঞ্জ হবে? হবে না। কেন হবে না?
কেন আপ ডাউন হয়নি? তাই তাহলে এখন আমাদের এইখান থেকে এই পর্যন্ত আমাদের এলিভেশনটা বরাবর থাকবে ওয়ান ডাবল জিরো দশমিক ওয়ান ফাইভ জিরো। এরপরে এখান থেকে যখন উঠবে, এখন মেহেদি স্ট্যান্ড আপ, এইখান থেকে যখন এইখানে উপরে উঠবে তখন এলিভেশন বাড়বে নাকি কমবে? ডাউন থেকে আপে যদি যায় তাহলে আমাদের এলিভেশন বাড়বে নাকি কমবে? বাড়বে। বসো। আচ্ছা, তো এখন কেননা আমাদের আপে যদি যায় এলিভেশন বাড়বে, ডাউনে গেলে কমবে। এরপরে এখান থেকে কোথায় গিয়েছে? নর্থে। এখন নর্থে যদি যায়, নর্থে যদি যায় তাহলে আমাদের এইখান থেকে এটা কি ছিল? ওয়েস্ট থেকে ইস্টে গেছে, ওয়েস্ট থেকে ইস্টে, কিন্তু নর্থ তো জায়গায় রয়ে গেছে। এই দেখেন এইখানে যে নর্থ, এখানেরও একই নর্থ, কেননা এই কর্নার থেকে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত পাইপ তো স্ট্রেট আছে, নর্থ তো এদিক সেদিক যায়নি, তো এখানের যে নর্থ এখানেও সে নর্থ। এখন যখন আপে উঠছে এখান থেকে এই নর্থের দিকে আসছে, তখন কি নর্থ বাড়বে নাকি কমবে আপনি বলেন তো?
বাড়বে, বাড়বে।
নর্থ হচ্ছে কি বাড়বে, কেননা নর্থ যদি নর্থের দিকে যায় তাহলে বাড়বে। আচ্ছা, নর্থ যদি সাউথের দিকে যায় কমবে।
কমবে।
ঠিক আছে, সিট ডাউন। এরপরে আমাদের এইখানের যে নর্থটা, তাহলে এখানে ইনক্রিজ হবে কতটুকু? এখানে লেখা আছে কি ওয়ান থাউজেন্ড, এক হাজার সামনে বাড়বে। এরপরে এরপরে হচ্ছে আমাদের কোথায় আসছে এখান থেকে ওয়েস্টে, ইস্ট থেকে ওয়েস্টে। তো ওয়েস্টে যদি যায় তাহলে কি ইস্ট বাড়বে নাকি কমবে? হ্যাঁ, ইস্ট যদি ওয়েস্টে যায় তাহলে বাড়বে নাকি কমবে? কমবে। তাহলে আমাদের এখানে যে ইস্টটা ছিল সেই ইস্টটা এখানে গেলে কি হবে? কমবে। তারপর কোথায় যাচ্ছে? সাউথে যাচ্ছে। এখন কথা হচ্ছে ইস্ট এবং ওয়েস্টে যদি যায় তাহলে নর্থের কোনো পরিবর্তন আসে না। তাহলে এখানে যে নর্থ ছিল এখানেও সেই নর্থ ছিল। এখন এই নর্থ থেকে যখন সাউথে যাচ্ছে, ঠিক আছে, তুমি বলো নর্থ থেকে যদি সাউথে যায় তাহলে কি বাড়বে নাকি কমবে? কমবে। নর্থ যদি সাউথের দিকে যায় তাহলে আমাদের ডিরেক্ট ইয়ে যে ডাইমেনশনটা আসবে সেটা কি কমবে। ভেরি গুড, বসো। এরপরে আমরা দেখবো যে এইখান থেকে আমাদের যখন সাউথে চলে আসলো, সাউথ থেকে আপে যাবে, সাউথ থেকে আপে, এরপর কি এলিভেশন বাড়বে। তো এইখান থেকে এলিভেশন কয় জায়গা বাড়তেছে? এইখান থেকে এলিভেশন, এইখানের লেন্থে যে এলিভেশনটা বাড়ছে আর এইখানে যতটুকু আসছে, তাই সাথে তো এলিভেশন বাড়বে না। এরপরে ইস্ট হচ্ছে বাড়ছে কোন কোন জায়গায়? এইখান থেকে এখানে যদি যাই তাহলে ইস্ট বাড়বে, তারপরে নর্থ এসে তো ইস্ট বরাবর থাকবে। আবার যখন আমাদের এটা ওকে, তারপরে আবার সাউথে গেলে এখান থেকে যে নর্থটা ছিল তার সেটা আবার কমবে এবং উপরে চলে যাবে। তারপরে আবার এখান থেকে নর্থ কি বাড়বে না কমবে? বাড়বে। Very good, এইভাবে বলতে হবে। তো একটা সাইডে গিয়ে যখন আমরা আমাদের ড্রয়িং হাতে পাবো, আমাদের প্রতিটা র্যাকের কলমের সাথে নর্থ, ইস্ট এবং এলিভেশন লেখা থাকবে। তো আমরা এলিভেশন দেখে আমাদের লোকেশন ট্র্যাক করতে পারবো তো? সবাই পারবো তো? ইনশাআল্লাহ। আমরা আরো ভালোভাবে আপনাদেরকে শেখাবো। আজকের প্রথম ক্লাসটা হলো এলিভেশনের, তো আশা করি নেক্সট ক্লাসে আমরা আরো ভালো কিছু করতে পারবো, যেখানে আমরা আমাদের ড্রয়িং অনুযায়ী Isometric Drawing, আমাদের পাইপিং এর কাজ করার জন্য one of the best drawing কোনটি? আইসোমেট্রিক। পাইপ ফিটার ফেব্রিকেটরদের ড্রয়িং কোনটা? আইসোমেট্রিক। আর যে বাকি দুটো ড্রয়িং আছে কি কি? জেনারেল ম্যানেজমেন্ট আর হচ্ছে পিএনআইডি। এটা সাধারণত কি ফোরম্যান এবং সুপারভাইজারের সাধারণত এগুলো তারা ব্যবহার করে থাকে। কিন্তু আমাদের পাইপ ফিটার এবং ফেব্রিকেটরদেরকে অবশ্যই আমাদের Isometric Drawing জানতে হবে। কি জানতে হবে? টেমপ্লেট ভাঙা, তারপরে তার কোঅর্ডিনেশন অর্থাৎ এলিভেশন, নর্থ এবং ইস্ট অনুযায়ী আমাদের কাজ কোথায়, এটা আমাদের ট্র্যাকিং এবং ট্রেসিং এর মাধ্যমে আমরা আমাদের লোকেশন অনুযায়ী আমরা কাজ করব। বাকি যে কাজ সবাই তো আমরা শিখেছি, কি কাটিং, গ্রাইন্ডিং, ফিট আপ, আর কি আর কিছু? তো এটা একটু জটিল, যদি আমরা এটা বুঝি তাহলে আমরা এখানে সবাই ইনশাল্লাহ খুব ভালো মাপের একজন পাইপ ফিটার হব, ঠিক কিনা? তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব যাতে করে এই এলিভেশন বিষয়টা এখন কারোর যদি কোনো ডাউট থাকে একবার না একশো বার ইনশাল্লাহ আমি সেটা আপনাদেরকে সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এখন যাদেরকে এই প্রজেক্টটা বের করতে দিয়েছিলাম, যারা পনেরো দিন অথবা আঠারো দিন আসছেন এখানে, তারা কে কে বের করছেন একটু হাত উঁচু করেন তো। মাত্র কয়জন? আচ্ছা, এই কয়জন হচ্ছে পুরনো স্টুডেন্ট, তো বাকি কয়েকজনকে আমি একটু ভালো করে দেখাই দেবো ইনশাল্লাহ এবং চেক করবো যে এরা পারছে কিনা, ঠিক আছে? এভাবেই আমরা আমাদের প্রতিটা ক্লাস সুন্দরভাবে ড্রয়িং এবং প্র্যাকটিক্যাল ভালোভাবে শিখিয়ে থাকি, যাতে করে তারা তাদের লক্ষ্যে পৌঁছে সুন্দরভাবে ড্রয়িং দেখে কাজ করতে পারে, ফোরম্যানের উপর বোঝা না হয়। এমনটা না হয় যে ফোরম্যানের কাছে জিজ্ঞেস করবে ভাই আমার কাজ কোন জায়গা, আমি তো কোঅর্ডিনেশন বুঝি না। তো আমরা তাদেরকে এভাবে সুন্দরভাবে শিখাচ্ছি যাতে করে তারা কারোর কাছে ধর্ণা না দিতে হয়, কারোর কাছে ছোট না হতে হয়। বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যে অথবা যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। বাংলাদেশ থেকে যদি কেউ কাজ শিখতে চান অফলাইনে, তো আমাদের এখানে আসবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে নড়াইল জেলা, লোহাগড়া থানার সামনে। তো অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগের জন্য মোবাইল নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সঠিকভাবে কাজ শিখুন। একজন দক্ষ পাইপ ফিটার অথবা ফেব্রিকেটর হয়ে প্রবাসে যান, যাতে করে আপনার পরিবার আপনাদের উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাই।